উপদেষ্টা মাহফুজ আলম সে বলতেছে তার হাত পা নাকি বাঁধা। তো এরকম পরিস্থিতি, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়েও কালকে ককটেল বিস্ফোরিত হয়েছে।
আসিফ মাহমুদ সে ফুটপাত থেকে জামা কাপড়, প্যান্ট, শার্ট, জুতা কিনে পরতো, সে এখন কোটি টাকার গাড়ি চলে, এটা কোথা থেকে পায়? এই চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজের প্রধান আপনি।
চাঁদাবাজির সিন্ডিকেটে মানুষকে মেরে মানুষের উপরে মানে নৃশংস উদ্যম নৃত্য করতেছে। আজকে দেখলাম যে সেই কুয়েটের যে যুবদলের কর্মী গুলি করে গুলি আপনার ইয়া নিয়ে বাগি নিয়ে গেছিল ছাত্রদেরকে মারতে, সে গুলিতে নিহত হয়েছে।
24 ঘন্টার মধ্যে তাকে ধরে আইনের আওতায় আনেন। বিশ্ববিদ্যালয় বাংলাদেশে ধ্বংস হয়ে গেছে, মেধাবী ছাত্র আর সেখানে যেতে চায় না, তারা অল্পের মধ্যে নেতা হতে চায়, অল্পের মধ্যে সন্ত্রাসী করে টাকা আদায় করতে চায়, চাঁদাবাজি করতে চায়। 50 লক্ষ টাকার চাঁদা। সবিনয় আপনাদের মাধ্যমে আবেদন করব, ডক্টর মোহাম্মদ ইউনুস, আপনার কিন্তু আগে বাতাস লাগে নাই, কানে পানি যায় না, আপনার শরীরে এখন একটা ঝাঁকা লাগার কথা।
এরকম পরিস্থিতি দেখার চেয়ে তো আসলে মানে বিষ খেয়ে মনে হচ্ছে যে মরে যাওয়া ভালো। আমাদের যে ভাইরা এই অভ্যুত্থানে আহত হয়েছে, এই জুলাই আসছে 10 মাস গেছে, সেই ভাইরা এখন তাদের চিকিৎসা পায় নাই। তারা যে জুলাই ফাউন্ডেশনে তারা সেইখানে গিয়ে তারা বিক্ষুব্ধতা প্রদর্শন করতেছে। যারা শহীদ হয়েছে তাদের এখনো তালিকা পর্যন্ত সরকার চূড়ান্ত করতে পারে নাই। কিন্তু এই দৃশ্য দেখার চেয়ে তো মানে যদি শহীদ হয়ে যেতাম এই জুলাইয়ে সেটাই ভালো হতো। যে উপদেষ্টারা যেখানে দায়িত্ব পালন করতেছে, মানে আমি বিষ খেয়ে মরে যাব সেটা তো বলতে পারি না, মানে আমি কেন মারা যাব? আমি তো আর এম্পাওয়ার্ড হইনি, আমি উপদেষ্টাও হইনি, আমাকে সরকারের কোনো জায়গা থেকে কোনো ধরনের মানে সহযোগিতা বা আমাকে শক্তিও দেওয়া হয়নি। আমি সেই জনগণের কাতারেই আছি। আমি মনে করি যে এই উপদেষ্টাদের আসলে বিষ খেয়ে মরে যাওয়া উচিত এইরকম পরিস্থিতির চেয়ে। দেখেন এই যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে এখন ছাত্রলীগ আসতেছে, ককটেল ফুটাচ্ছে, ছাত্রলীগ এখন মিছিল করে যাইতেছে। তাদের টার্গেট কিন্তু ঠিক আছে যে বিশ্ববিদ্যালয়টাকে অস্থিতিশীল করা গেলে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, পুরো বাংলাদেশটা অস্থিতিশীল হয়ে যাবে। হ্যাঁ, পুরো বাংলাদেশে অটোমেটিক্যালি বিশৃঙ্খলা ছড়ায় যাবে। তো তারা তো ঠিকই টার্গেট করতেন। এবং আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন, আমি যখন অবস্থান কর্মসূচি পালন করি নির্বাচন কমিশনের দাবিতে, সেদিন রাতে ককটেল ফুটিয়ে গেল।